ধুর, কতবার বলবো, কোনো কথাই শোনে না। Think about it. সব বাবা মার একই কমপ্লেন, বাচ্চা নাকি কথাই শোনে না। কিভাবে শুনবে বলেন? শোনার কারণ তো থাকতে হবে। চলুন আগে আইডেন্টিফাই করি সমস্যাটা কোথায়। মনোযোগের ঘাটতি, নাকি বয়স অনুযায়ী স্বাভাবিক আচরণ, নাকি আমরা কঠিন নির্দেশনা দিয়ে দিচ্ছি। বাচ্চারা স্বাভাবিকভাবে চঞ্চল হয়, তাই তারা মাঝে মাঝে কথা শুনতে ভুলে যায়। এই বয়সে শিশুরা স্বাধীনতা খুঁজে পায়, নিজেদের মতো করে কাজ করতে চায়। যে কমান্ড আমরা দিচ্ছি হয়তোবা সেটা অনেক বেশি বড়, নয়তোবা অনেক কঠিন। এমনও হতে পারে যে আমি যে কমান্ডটা দিচ্ছি সেটা কম অ্যাট্রাকটিভ, আর সে যে কাজটা করতেছে সেটা বেশি আকর্ষণীয়। কিছুতে যেমন ব্যস্ত থাকা, খেলাধুলা করা, টিভি দেখা, ওই সময়গুলোতে যদি আপনি কোনো আদেশ দিবেন কিংবা কোনো একটা অর্ডার দিবেন, সেটা বেশিরভাগ সময় ইগনোর করবে বাচ্চারা, এটাই স্বাভাবিক। কারণ কিন্তু আরো একটা আছে, ক্লান্ত থাকলে, ক্ষুধার্ত থাকলে অথবা ইরিটেট মেজাজ থাকলে কিন্তু বাচ্চারা বেশিরভাগ সময় আপনার কথা শুনবে না, এটাই স্বাভাবিক। এখন এই সবকিছু সমাধান তো খুঁজে বের করতে হবে। আসুন এবার সমাধান নিয়ে কথা বলি। আমি সবসময় ওদের চোখের দিকে তাকিয়ে কথা বলি। চোখের দিকে তাকিয়ে কথা বললে বাচ্চাদের মনোযোগ পাওয়া সবচেয়ে সহজ হয়। আর যখন কোনো অর্ডার দিই তখন আমাকে ভাবতে হয় অর্ডারটা কতখানি বড়, সে কি আসলে সেটা পারবে নাকি পারবে না। যেমন ধরেন খেলনা তুলে রাখো, এটা বলার চেয়ে লাল বলটা ঝুড়িতে রেখে দাও, এটা বললে আমি বেশি রেসপন্স পাই। আপনি যদি সত্যি চান যে আপনার বাচ্চা আপনার কথা শুনুক, তাহলে মাঝে মাঝে আপনি নিজের উচ্চতা ভুলে যাবেন। আপনাকে নেমে আসতে হবে বেবিদের উচ্চতায়। হাঁটু গেড়ে বসে কোলে নিয়ে কথা বলবেন, দেখবেন বাচ্চা বেশি মনোযোগী হয়ে উঠেছে। যেহেতু তারা ছোট, তার নির্দেশনাগুলো কিন্তু মজার হতে হবে, গান, গল্প কিংবা খেলার ছলে। এভাবে একবার ট্রাই করেই দেখুন না, আশা রাখি আপনি আগের চেয়ে খুব ভালো ফল পাবেন। ও, আরেকটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, কখনো যদি কোনো ভালো কাজ করে প্রশংসা করে উৎসাহ দিতে কিন্তু ভুলবেন না। আরেকটা ব্যাপার সবসময় মনে রাখবেন, কখনো যদি কোনো কাজ করতে দেন তাহলে বাচ্চাকে অপশন দিবেন, সে পছন্দ মতো চুজ করবে কোন কাজটা সে আগে করবে। যেমন ধরেন আপনি তাকে বলতেই পারেন, তুমি কি প্রথমে খেলনা গুছাবে নাকি দাঁত ব্রাশ করবে? এই ধরনের প্রশ্ন দিলে সে নিয়ন্ত্রণের অনুভূতি পায়। আর সবশেষে বলতে চাই, ধৈর্য ধরুন। শিশুরা শেখার পর্যায়ে থাকে, হুট করে আপনি ওদের থেকে ভালো কিছু এক্সপেক্ট করতে পারেন না। সবসময় ধরেই নিবেন যে যেটা করতেছেন সেটা হয়তো বেশিরভাগ সময় নেগেটিভ রেজাল্ট নিয়ে আসবে, কিন্তু আপনাকে ধৈর্য ধরে পজিটিভ মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। এই বিশ্বাসটা আপনাকে রাখতেই হবে। আপনার সন্তানের আচরণ অবশ্যই স্বাভাবিক এবং এটি সময়ের সাথে সাথে উন্নতি হবে। ধৈর্য এবং ভালোবাসার মাধ্যমে আপনি তাকে আরও শৃঙ্খলাবদ্ধভাবে থাকতে শেখাতে পারেন। মা কথাটার মূল্য এমনি এমনি তো আর এত বেশি হয়ে যায়নি। মা আসলে অনেক ইম্পর্টেন্ট। একটি বাচ্চার প্রথম শিক্ষক হচ্ছে তার মা। মা যেমনটা হবে বাচ্চা আসলে ঠিক তেমনটাই হবে। আপনার থেকেই আপনার বাচ্চা শিখবে। আর এই জন্য আপনাকে হইতে হবে অনেক বেশি ধৈর্যশীল। নিজের জীবনে আপনি যা যা এক্সপেরিমেন্ট করেছেন তার থেকে আরো অনেক বেশি এক্সপেরিমেন্ট আপনার বাচ্চার ক্ষেত্রে আপনাকে করতে হবে। অনেক বেশি ভদ্র, সুশীল আর ধৈর্যশীল হয়ে উঠতে হবে। আজকের ব্লগটি এখানেই শেষ। আমাদের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ও, আরেকটা কথা তো বলতে ভুলেই গিয়েছি, আপনাদের বাচ্চাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ঈদ মোবারক।